বন্ধুরা, আমরা পলিমারকরণ বিক্রিয়া বলতে কাকে জেনেছিলাম বলতো? পলিমারকরণ বিক্রিয়া বলতে বলা হয় যে বিক্রিয়ার মাধ্যমে আমরা বৃহৎ অণু বা Polymer সমূহকে তৈরি করে থাকি। আর আমরা এখন দেখব এই পলিমারকরণ বিক্রিয়ার শ্রেণীবিভাগগুলো, অর্থাৎ যে ধরনের বিক্রিয়ার সাহায্যে আমরা Polymer তৈরি করে থাকি সেই বিক্রিয়াগুলো কত ধরনের হতে পারে এবং কিভাবে তাদের কৌশল গঠিত হয় সে ব্যাপারগুলো সম্পর্কে আমরা এখন আলোচনা করব। তো পলিমারকরণ বিক্রিয়াকে প্রথমে যে অংশে ভাগ করা হয়েছে বা প্রথমে যে ধাপে ভাগ করা হয়েছে সেটি হচ্ছে যুত Polymer বা সংযোজন Polymer. এখানে বলে রাখা ভালো যে পলিমারকরণ বিক্রিয়াকে মূলত দুই ভাগে ভাগ করা হয়, যার এক নাম্বার হচ্ছে এই যুত Polymer বা সংযোজন Polymer. তো দেখো, এই যে যুত Polymer বা সংযোজন Polymer, এই পলিমারগুলোর কিছু বৈশিষ্ট্য রয়েছে। যেমন হচ্ছে যে এদের মধ্যে অবশ্যই মানে এই যে পলিমারগুলো, এই পলিমারগুলো গঠন করার জন্য তাদের যে মনোমার থাকবে সে মনোমারের মধ্যে অবশ্যই দ্বিবন্ধন বা ত্রিবন্ধনের উপস্থিতি থাকতে হবে এবং কেবলমাত্র এক ধরনের মনোমার অণুর, কেবলমাত্র এক ধরনের এটি হবে মনোমার অণু। এই মনোমার অণুর অংশগ্রহণের মাধ্যমে এই যুত Polymer বা সংযোজন Polymer তৈরি হয়ে থাকে। এবং এই যে পলিমারটি যখন গঠিত হবে, আমরা ধরি যে 1000 সংখ্যক ছোট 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 মনোমার রয়েছে এক জায়গাতে, সেই 1000 সংখ্যক ছোট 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 মনোমারকে একত্রে শিকলের মাধ্যমে বা বন্ধনের মাধ্যমে আবদ্ধ করে আমরা কি করব, একটি বড় আকৃতির Polymer অণু তৈরি করব। তো যখন আমরা এই কাজটি করব তখন কিন্তু সেখান থেকে কোনো ক্ষুদ্র অণু বা পরমাণুর অপসারণ হবে না। অর্থাৎ যে সকল পরমাণু বা যতগুলো একটা অণু নিয়ে, মানে যতগুলো অণু নিয়ে আমরা আসলে এই বিক্রিয়াটিকে সামনে আগাবো এবং সেই অণুগুলোতে যতগুলো পরমাণু রয়েছে সে পরমাণুর কিন্তু কোনো অপসারণ হবে না বা কোনো অণুর কিন্তু অপসারণ হবে না, অর্থাৎ এদের সবাইকে দিয়েই একটি বড় অণু তৈরি হবে। তাহলে আমরা কিভাবে সংজ্ঞায়িত করতে পারি যুত পলিমারকে? যে দ্বিবন্ধন বা ত্রিবন্ধনযুক্ত মনোমার অণু যখন একত্রিত করে দ্বিবন্ধন বা ত্রিবন্ধনযুক্ত ছোট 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 অণুকে একত্রিত করে বিশেষ বিশেষ বিক্রিয়ার মাধ্যমে যখন আমরা শিকলে আবদ্ধ করার মাধ্যমে একটি বৃহৎ অণু গঠন করতে পারি এবং যেখানে কেবলমাত্র এক ধরনের ছোট ছোট অণুই ব্যবহার করা হবে, সেই বিক্রিয়াটিকেই আমরা বলছি হচ্ছে যুত পলিমারকরণ বিক্রিয়া বা সংযোজন পলিমারকরণ বিক্রিয়া। তো দেখো বন্ধুরা, এখানে কৌশলের একটি চিত্র আমরা দেখতে পাচ্ছি যে এন সংখ্যক একই ধরনের অণু থাকছে এবং সেই একই ধরনের অণুতে দেখো যে এইভাবে দ্বিবন্ধন বিদ্যমান হচ্ছে, আর এখানে হচ্ছে মনে করো যে এক্স হচ্ছে একটি একযোজি মূলক।
এটি একযোজি মূলক হতে পারে, এটি একযোজি পরমাণুও কিন্তু হতে পারে। তো ঠিক এটির মধ্যে যখন আমরা এখানে কিন্তু এই যে কাটাগুলো মানে হচ্ছে এখানে আসলে থার্ড ব্র্যাকেটটা হবে না, আমার একটু দুঃখিত যে আমার এই জিনিসটা হয়ে গেছে। তো এই যে এন সংখ্যক ছোট ছোট আমরা অণু দেখছি, সেই অণুর মধ্যে কি রয়েছে বলতো? এন সংখ্যক প্রত্যেকটি অণুতে কিন্তু এন সংখ্যক এরকম দ্বিবন্ধন রয়েছে। তো যেটি হবে আসলে বিক্রিয়াতে যে প্রথমেই তাদের মধ্যে এই দ্বিবন্ধনটি একটি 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 করে ভেঙে যাবে, আর তারপরে যে কাজটি হবে সেটি হচ্ছে এই এন সংখ্যক অণুর যখন একটি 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 করে বন্ধন ভাঙবে তখন দুই পাশে একটি একটি বন্ধন মুক্ত হবে এবং সেই বন্ধনগুলোতে অন্য যে ভাঙা অণুগুলো রয়েছে সেগুলো একত্রে জোড়া লেগে আসলে একটি বড় অণু তৈরি করবে এবং সেটির গঠন হচ্ছে আমরা এভাবে লিখব বা এভাবে দেখব। তো আসলে এখানে দেখে হয়তো আমরা জিনিসটাকে খুব ভালোভাবে বুঝছি না, আমরা এসো একটি উদাহরণের মাধ্যমে জিনিসটি বোঝার চেষ্টা করি। মনে করো এখানে আমরা ইথিন অণু নিয়েছি এবং এন সংখ্যক ইথিন অণু রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে আমি একটু কৌশলে এই এক্স এর বদলে এখানে হাইড্রোজেন লিখেছি, কারণ কৌশলটিতে আসলে এখানে এক্স থাকতে পারে। তো এখানে কিন্তু আসলে হাইড্রোজেনের বদলে যদি ক্লোরিন থাকে, ব্রোমিন থাকে, আয়োডিন থাকে, তাহলে কিন্তু সেটি ইথিন হবে না। তো আমি আসলে ইথিন থেকে ইথিনের Polymer পলিইথিন বা সেটিকে একত্রে আমরা বলে থাকি হচ্ছে পলিথিন, যেটি তোমরা জানো যে শপিং ব্যাগে আমরা ইউজ করে থাকি বা ব্যবহার করে থাকি, সেটি তৈরি করার একটু কৌশল তোমাদেরকে আমি দেখাবো। তো মনে করো যে এই যে এন সংখ্যক ইথিন রয়েছে, আমি একটি এন সংখ্যক ইথিনের মধ্যে কয়েকটা দেখাই এখানে। যেমন দেখো যে এই যে CH2 CH2, আচ্ছা এখানে কিন্তু জিনিসটা এই যে এরকম হবে। আচ্ছা মনে করো আমি তিনটি নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। মনে করো এন সংখ্যক ইথিনের মধ্যে এই তিনটি ইথিন অণু আমরা এখানে আলাদা করলাম। এখানে এই কাজটি কিন্তু আসলে এন সংখ্যক ইথিনেই হবে, আমি তোমাদেরকে দেখানোর জন্য তিনটা নিয়ে দেখাচ্ছি। তো প্রথমে যদি আমি এদের দ্বিবন্ধন, মানে আসলে বিক্রিয়াতে কি হবে, প্রথমে এদের মধ্যে এই যে দ্বিবন্ধনটা ভাঙবে, এই যে এই দ্বিবন্ধনটা ভাঙবে। তো দ্বিবন্ধনটা যখন ভাঙবে তখন আসলে যে কাজটি হবে সেটি হচ্ছে প্রত্যেকেরই এই দেখো এই যে এই কার্বনের একটি হাত মুক্ত হবে, মানে একটি যোজনী মুক্ত হবে, আবার এই কার্বনে একটি যোজনী মুক্ত হবে, এই কার্বনে একটি যোজনী মুক্ত হবে, এই কার্বনে একটি যোজনী মুক্ত হবে, এই কার্বনে একটি যোজনী মুক্ত হবে এবং এই কার্বনে একটি যোজনী মুক্ত হবে। তারপর যে কাজটি, এরকম করে কিন্তু এন সংখ্যক এই যে ইথিন অণুতে এই ব্যাপারটি ঘটবে। প্রথমে দ্বিবন্ধন ভাঙবে, তারপরে দুই পাশে যোজনী মুক্ত হবে। এরপরে বন্ধুরা যে কাজটি হবে সেটি হচ্ছে যে এটিকে যদি আমরা যদি মালার মধ্যে পুঁতি হিসাবে চিন্তা করি, প্রত্যেকটিকে কি হবে বলতো, একটা সুতা দিয়ে প্রত্যেকটি পুঁতিকে আমাদের এক করে দিতে হবে। তার মানে বন্ধুরা যে কাজটি হবে, এটার এই বন্ধনের সাথে এই বন্ধনটা, আবার এটার এই বন্ধনের সাথে এই বন্ধনটা, এরকম এন সংখ্যক যে ইথিন অণু রয়েছে সেটি আসলে যে এই পাশে একটা যুক্ত হবে, ওই পাশে একটা যুক্ত হবে, ওই পাশে আরেকটা যুক্ত হবে, ওই পাশে আরেকটা যুক্ত হবে, এরকম করে কিন্তু একটা বৃহৎ সংখ্যক অণু গঠন হবে এবং যেটির স্ট্রাকচারকে বা যেটির গঠনকে আমরা আসলে এই যে ঠিক এইভাবে লিখব।
ওকে, তো তোমাদের আসলে জানতে হবে বিক্রিয়াটা কিভাবে গঠিত হচ্ছে, প্লাস কিন্তু আরও একটা জিনিস জানতে হবে যে আমরা বিক্রিয়াটাকে লিখব কিভাবে। আমরা বিক্রিয়াটাকে এই যে এইভাবে লিখবো, প্রথমে মনোমার অণুটিকে এর চারপাশে পাশে এরকম এন দিব, আর তারপরে এই যে এরকম একটা তীর চিহ্ন দিব, আর তীর চিহ্ন দিয়ে আমাদেরকে এই জিনিসটা এইভাবে লিখতে হবে। দেখো বন্ধুরা, আমাদের Polymer অণুটিকে লিখতে হবে যে আমাদের দেখো আমাদের কিন্তু এই যে বন্ধনটা কিন্তু এইভাবে মুক্ত হয়েছিল, তাই না বলো তো? ঠিক এইভাবে মুক্ত হয়েছিল। এটার এই যে এটার এপাশে আরেকটা, এটার এপাশে আরেকটা, এপাশে আরেকটা, এপাশে আরেকটা যুক্ত হয়েছিল। তো আমাদের লিখতে হবে হচ্ছে দেখো এই যে এই জিনিসটা আসলে বইয়ের মধ্যে ক্লিয়ার করে দেখানো নাই, এই যে থার্ড ব্র্যাকেটটা ঠিক এই যে এই পাশের এই যে বন্ধনের উপর এইভাবে দিতে হবে, দিয়ে এইখানে এন দিতে হবে। এটার মানেই হচ্ছে আসলে সে বৃহৎ অণুটা। তো এটা হচ্ছে আসলে রিপ্রেজেন্টেশন বা প্রকাশ। আসল জিনিসটা তোমাদেরকে আমি বুঝালাম যে এই যে এটার সাথে এটা যুক্ত হবে, এই যে ঠিক এইভাবে বন্ধন গঠনের মাধ্যমে এটার সাথে এটা যুক্ত হবে, এরকম করে এন সংখ্যক মানে এই যে ভাঙা ভাঙা অণু রয়েছে সেগুলো আসলে একত্রে যুক্ত হয়ে কি করবে বলতো, এই জিনিসটা গঠন করবে। আর এই জিনিসটাই হচ্ছে আমি এই যে এখানে দেখাচ্ছি যে প্রথমে আসলে ওই জিনিসটাই হচ্ছে আসলে এটা, আমি এই যে নিচে কৌশলে এইচটা দেখিয়েছি এবং সেখান থেকে আসলে আমরা এটা লিখতে পারি। তার মানে এটিই হচ্ছে আমাদের আসল পলিথিনের বা পলিথিনের অণুর গঠন। তো তোমাদের বইয়ের মধ্যে বেশ কিছু সংখ্যক এক্সাম্পল বা উদাহরণ দেওয়া হয়েছে। যেমন বলা হয়েছে যে প্রোপিনের যে পলিমারটি বা প্রোপিনের যে পলিমারকরণ বিক্রিয়া সেটি কীরকম হবে। তো আমি দেখো তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। প্রোপিনটিকে কিন্তু আমরা যে কৌশলের অনুরূপভাবে যদি লিখতে চাই তাহলে কিন্তু আমাদের ঠিক এইভাবে লিখতে হবে, তাই না? এক্স এর বদলে এইখানে এই যে CH3 লিখতে হবে। তাহলে যেটি হবে এন সংখ্যক যে প্রোপিন অণু সেটিকে আমরা কি করব, এই যে পলিমারকরণ বিক্রিয়ার মাধ্যমে এখানে একটু লিখে দিবে যে পলিমারকরণ। আচ্ছা, এই পলিমারকরণ বিক্রিয়ার মাধ্যমে কি হবে বলতো, এই পাশে দ্বিবন্ধন আর এই পাশে দ্বিবন্ধন মুক্ত হবে, এবং আচ্ছা এই যে এই পাশে দ্বিবন্ধন মুক্ত হলো, তার মানে এটি হবে হচ্ছে পলিপ্রোপিন, প্রোপিন থেকে পলিপ্রোপিন। দেখো এই স্ট্রাকচারটির নাম হচ্ছে ভিনাইল ক্লোরাইড। তো এটিকেও যদি আমরা লিখে থাকি তাহলে আমরা কি করতে পারি বলতো, আমরা জিনিসটিকে এভাবে লিখব, এক্স এর বদলে ক্লোরিন। এখানে পলিমারকরণের মাধ্যমে দেখো যে বিক্রিয়াটি হবে হচ্ছে এরকমের, তার মানে এটি হবে হচ্ছে পলিভিনাইল ক্লোরাইড। বন্ধুরা এই পলিভিনাইল ক্লোরাইডটাই আমরা পিভিসি নামে চিনে থাকি। আমরা তো টিভিতে সবাই RFL এর পিভিসি পাইপের অ্যাড দেখেছি যে হাতি চলে গেলেও কোনো কিছু হয় না। তো ওই যে পিভিসি পাইপ, সেই পিভিসি পাইপ কিন্তু এই যে এই জিনিসগুলো দ্বারাই তৈরি করা হয়, এই অণুগুলো দ্বারাই কিন্তু বা এই বৃহৎ অণুগুলো দ্বারাই কিন্তু পিভিসি পাইপ তৈরি করা হয়। আর এই যে টেট্রাফ্লোরোইথিন, এটিকে দেখো আমরা কিন্তু এভাবে লিখতে পারি। এখানে হাইড্রোজেনের বদলে ফ্লোরিন রয়েছে, দুটি আসলে একযোজি। তো সিএফ লিখে আমরা কিন্তু নতুন এফটিকে এইভাবে লিখতে পারি। তো এই যে এটি আসলে বন্ধন যখন ভেঙে যাবে তখন কি হবে বলতো, এই যে এই পাশে একটা মুক্ত হবে, এই পাশে আরেকটা বন্ধন মুক্ত হবে। তো এটিকে আমরা বলতে পারি পলিটেট্রাফ্লোরোইথিন, বা এটাকে টেফলন নামে অভিহিত করা হয়। মনে রেখো, এই মনোমারকে কিন্তু টেফলন বলবো না, এই যে Polymer টি রয়েছে এটিকেই কিন্তু আমরা টেফলন বলবো। তো এখানে একটা কথা বলে রাখা ভালো যে এই যে পলিমারকরণ বিক্রিয়াগুলো, এই পলিমারকরণ বিক্রিয়াগুলো ঘটাতে কিন্তু প্রচুর তাপ চাপ প্রয়োজন হয়ে থাকে। যেমন আমরা যে পলিইথিন দেখেছিলাম, পলিথিনের গঠনটা কেমন ছিল বলতো? এই যে এটা ছিল, তাই না? এই যে পলিইথিন, এই পলিথিনকে যখন ইথিন থেকে প্রস্তুত করা হয় তখন কিন্তু প্রথম দিকে প্রায় 200 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এবং প্রায় কিন্তু 1200 অ্যাটমসফিয়ার চাপ লাগতো এবং সাধারণত ওই অক্সিজেন প্রভাবক হিসাবে ব্যবহার হতো। তো এইভাবে যে Polymer টি তৈরি হতো সেটির ঘনত্ব এবং গলনাঙ্ক অনেক কম হয়ে থাকতো এবং কোমল প্রকৃতির হতো। তো এটাকে মূলত এই যে নিম্ন ঘনত্বের পলিথিন বলা হয়, মানে এই যে এত ডিগ্রি সেন্টিগ্রেড এবং এত অ্যাটমসফিয়ারে যে পলিথিনটি তৈরি করা হয় সেটিকে নিম্ন ঘনত্বের পলিথিন বা LDPE বলতো।